করে দিলেন। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ মোহাম্মদপুরের ভাই, এ ঢাকা উদ্যানবাসী, আল্লাহ তাআলা ইমামদের মর্যাদা কেমন করে দিলেন। আজকে আপনি আমি মসজিদের একজন ইমাম সাহেব, আল্লাহ তাআলা ইমামদের মর্যাদা কেমন করে দিয়েছেন। ও ইমাম সাহেব, ভালো করিয়া শুনিয়া লও, আল্লাহ তাআলা আপনার মর্যাদা কমায় নাই, পয়গম্বর আপনাদের মর্যাদা কমায় নাই। আজকে মসজিদের ইমাম সাহেবদেরকে কত টর্চার না করা হয় রে ভাই। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরকে আল্লাহ তাআলা এত সুন্দর করে মর্যাদা দিয়ে দিলেন। আর আল্লাহ তাআলা পয়গম্বরের মর্যাদার কারণে আল্লাহ তাআলা তামাম দুনিয়ার ইমামদের মর্যাদা আল্লাহ বাড়ায় দিলেন। এই কারণে তো একজন কবি সুন্দর করে একটা শের বলেন, जहाँ तक है रुबूबियत खुदा का, वहाँ तक है नबूवियत मुस्तफ़ा का। अरे शम्स कमर जुल्फ ज़मीं अंजुम आफ़ताब, मुस्तजिब अलवाद व सहरा व समंदर, मुस्तजिब अलवाद व सहरा व समंदर। हूर मलक शाम तौर तीर कबूतर, शाम सहर जुल्मत ज़ो अहमर अकबर। कुल चार कुल बुर्ग शजर किसने बनाया, तालिब मैं उसी का हूँ ये सब जिसने बनाया। আল্লাহু আকবার। ইমানদার আল্লাহর গোলাম, রে বন্ধু, একটুখানি অন্তরের কান দ্বারা শোনা চাই। ও ইমাম সাহেব, এই শের দ্বারাই প্রমাণ হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার ইমামদেরকে আল্লাহ তাআলা মর্যাদাশীল বানাইছেন। আল্লাহ তাআলা তামাম দুনিয়ার ইমামদেরকে নেতা বানায় দুনিয়াতে প্রেরণ করেছেন। ঠিক না?